দড়িতে ঝোলাই। আমার কালেমা শাহাদাতের জন্যে থাকে পেরেশান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আরাম আয়েসে তোমার জীবিকা যোগায়, আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্যে থাকে পেরেশান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। যে কালেমাই কাঁপে না জালিম দরগাতে নাই দাওয়াত, সে কালেমাই যাই না পাওয়া পরকালে নাজাত। যে কালেমাই কাঁপে না জালিম দরগাতে নাই দাওয়াত, সে কালেমাই যাই না পাওয়া পরকালে নাজাত। এই কালেমার তরে ওলামায়ে কেরাম, এই কালেমার তরে ওলামায়ে কেরাম দিয়ে যায় তাজা প্রাণ। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আরাম আয়েসে তোমার জীবিকা যোগায়, আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্যে থাকে পেরেশান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা জালিম রাজার গোলামি করতে শেখায়, আমার কালেমা দিন বিজয়ের সোনালি স্বপ্ন দেখায়। তোমার কালেমা জালিম রাজার গোলামি করতে শেখায়, আমার কালেমা দিন বিজয়ের সোনালি স্বপ্ন দেখায়। এই কালেমার তরে ওলামায়ে কেরাম, এই কালেমার তরে ওলামায়ে কেরাম দিয়ে যায় তাজা প্রাণ। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আরাম আয়েসে তোমার জীবিকা যোগায়, আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্যে থাকে পেরেশান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এতই ব্যবধান।